আসসালামু আলাইকুম। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তো শুরু করেই আপনি বলতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দিবেন, আমার পরিবারে আসবেন, ঘুরে যাবেন, আমার বাড়ি আসবেন, ফলো দিলে ফলো পাবেন। I am don't care, এগুলো চলবে না। মেটা এগুলা কোনোভাবে অ্যালাউ করে না। আপনি কাজ করেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনাকে ফেসবুকে আপনাকে লাইন দেখায় দিবে কোন টাইমে ভিডিও ছাড়তে হবে, আপনার অডিয়েন্সগুলো কোন টাইমে, এগুলো কিন্তু আপনাকে ফেসবুকেই যখন আপনার ভিডিওগুলো যখন সাজেস্টে নিবে, বিভিন্ন মানুষের কাছে যখন এগুলো যাবে, তখন অটোমেটিকলি আপনার ফেসবুকে আপনার লাইন দেখায় দিবে কিভাবে আপনি কন্টেন্ট তৈরি করবেন, কিভাবে কি করবেন। লাইভের সময় না দিয়ে লাইভ করেন, কিন্তু লাইভের সময় না দিয়ে আপনি ভিডিওর প্রতি মনোযোগী হন, নতুন নতুন আইডিয়া বের করেন, নিজের ভিতরে যে মেধা আছে, নিজের ভিতরে যে অনেক কিছু আছে, এগুলো আপনি পুষার না রাইখা এই ভিডিওর মাধ্যমে আপনি প্রকাশিত করেন। হ্যাঁ, আমার মনে হয় এইভাবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হন, একটা আদর্শ কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে তার নেশায় থাকবে হয়েছে ভিডিও, নতুনত্ব সাবজেক্ট এবং অডিয়েন্সদেরকে ভালো কোনো সাবজেক্ট দেখানো, ঠিক আছে না? তো এই ব্যাপারটা খেয়াল করে কাজ করবেন। আসসালামু আলাইকুম।